সুন্দরভাবে দুইটা বাচ্চা মানুষ করছে।
হ্যাঁ, মানুষ করে নাই তো, বাচ্চা বড় করতেছে।
হ্যাঁ,
কোয়ালিটি দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ A plus, A golden plus দেওয়া হবে এই নটটার মধ্যে মার্কা। তো যাই হোক, এই নটটা আজকে নিতে পারেন মাত্র 1000। দেখতে পাচ্ছেন চোখগুলা, এই চমৎকার আফসান গ্রিজেল জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র মাত্র 1500 টাকা।
1500 টাকায়।
বন্ধুরা, সারা বাংলার রিয়ার কালেকশন বলা চলে আলহামদুলিল্লাহ। লং ফেস কবুতর, একদম রিয়ার কালেকশন। এটা কি কালার জলিল ভাই?
এটা অ্যালমন্ড,
অ্যালমন্ড কালারের মধ্যে বন্ধুরা। আজ কিন্তু রানিং পেয়ার একদম সীমিত পানি দামে, বড় বড় চৌকলা শর্ট ফেস কবুতর যাকে বলা হয় রানিং পেয়ার, ব্ল্যাক কালারের মধ্যে, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে আজকে বন্ধুরা একদম সীমিত দামে নিতে পারবেন। খাবার খাচ্ছে বিগ জুটির মধ্যে, খুবই চমৎকার গোলাপি ঠোঁটের মধ্যে বোম্বাই কবুতর। আজকে কত ভাই রানিং পেয়ারগুলো কত জলিল ভাই?
একদম 1000।
একদম 1000 টাকা বন্ধুরা। দেখতে পাচ্ছেন জুটিগুলো আলহামদুলিল্লাহ। এই ধরনের কিন্তু আজকে অসংখ্য কালেকশনগুলো আছে, পুরো ভিডিও কিন্তু না দেখলে বুঝতে পারবেন না। চলে আসছি ভাইরাল খামারি জলিল ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম ভাই, আপনার হাসিটাই তো লাখ টাকা।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
হ্যাঁ, আসলে কি বন্ধুরা, প্রকৃত যারা কবুতর ব্যবসায়ী কিংবা খামারি আছে তাদের কথা কিন্তু মূল্য আছে আলহামদুলিল্লাহ।
তা তো অবশ্যই ভাই,
এরা কিন্তু অনেক দিন ধরে ব্যবসা করতেছে এবং অনেক দিন করবে। এদের কাছে কবুতর নিয়ে আমার মনে হয় কেউ একটা টাকা ঠকবেন না। কবুতর যেরকমই থাকে ওইরকমই দেখাবে এবং ওরকমই পাবেন।
ওইটাই পাইবো ভাই,
এবং কবুতর যদি আপনার না পান, টাকাটা কিন্তু ডাইরেক্ট ক্যাশ ব্যাক পেয়ে যাবেন।
অবশ্যই।
এতটা কিন্তু নিশ্চয়তা পুরাতন খামারিদের কাছ থেকে আমরা পাইয়ে থাকি। তো যাই হোক, আজকে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে। জলিল ভাই মানে কিন্তু রিয়ার কালেকশন আসলে বন্ধুরা। আজকে কিন্তু নতুন নতুন ভিডিওর মধ্যে অসংখ্য পেয়ার রয়েছে।
বহুত ভাই, বহুত বিট আছে, যা বিট এখন বর্তমানে কারো কাছে এরকম ভাবে নাই।
হ্যাঁ ভাই, বহুতগুলো বিট রয়েছে। আর আজকে কিন্তু বন্ধুরা কুকা কবুতর অ্যাকচুয়ালি একটু বাগান দেখাবো, না দেখাইলে না। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ সরি, চিলা কবুতর দেখতে পাচ্ছেন মাকড়ার চোখের মধ্যে।
এরা কি চিলা চিলা
তাছাড়া কিন্তু বন্ধুরা এক্সিবিশন দেখতে পাচ্ছেন ব্ল্যাক কাওয়া যাকে বলা হয় রানিং পেয়ার, ঠিক আছে। তাছাড়া কিন্তু বন্ধুরা ভাইয়ের কাছে বর্তমান সময়ে ক্রাশ বোখারা কবুতর ফুল রানিং এগুলো তো থাকবেই। আর মাত্র 1000 টাকা জোড়া অসংখ্য গুল্লা কবুতরগুলো থাকবে, দেখতে পাচ্ছেন ডিমনে বসা আছে শৌখিন পেয়ার। তো যাই হোক, আজকে কিন্তু সময় একদমই নষ্ট করবো না, চলে যাবো সরাসরি আমরা ভিডিওতে। তো জলিল ভাইয়ের এখানে আসার ঠিকানা কিভাবে আসতে পারেন জলিল ভাই বলে দেন।
ভাই, আমার আসল ঠিকানা গাজীপুর কাশিমপুর।
আচ্ছা,
মোবাইল নম্বর 07750 13600। ভাই গোল্লা কবুতরটা কিছু কিছু কারণে রাখি, দেখা কিছু কিছু ভাইরা কবুতর পালে কিন্তু পোস্টারিং করতে পারে না, সমস্যা।
তাই না?
এই কারণে গোল্লা কবুতর ঠিক করলে তাহলে আপনার সুবিধা।
আচ্ছা,
এই যে যেমন আমার একজোড়া কবুতর দেওয়া হয়েছে বাঞ্জা, দেখছেন কি সুন্দরভাবে দুইটা বাচ্চা মানুষ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ করে নাই তো, বাচ্চা বড় করতেছে, মানুষ করুন।
হ্যাঁ, তাহলে সমানভাবে তাহলে দেখেন, এই কারণে একটা কিন্তু গোল্লা একটা গিরিবাজ, অথচ যে কোনো কবুতর বাচ্চা ওরাই করতে পারে।
রাইট রাইট।
এই কারণে গোল্লা কবুতরটা আনা, আর ফেন্সি কবুতর বড় কবুতর থাকবে।
আর গোল্লা কবুতর কি বন্ধুরা, একদম কিং সাইজ, ঠিক আছে।
হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম কিং এর মতো সাইজ এই গোল্লা কবুতরগুলা আজকে মাত্র 1000 টাকা জোড়া বন্ধুরা। আজকে এই ধরনের কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে। জলিল ভাই ফোন নাম্বারটা বলছেন?
আর ভাই হ্যাঁ ফোন নাম্বার বলছে, আর কবুতরের দাম ভাই একবার একদম দেওয়া আছে, দয়া করে আপনার হাতে ধরে পায়ে ধরে ভাই, যেগুলো সীমিত দাম দেওয়া হবে, 800 টাকা দিচ্ছি ভাই, কয় টাকা লাভ করবো ভাই?
আচ্ছা যাই হোক,
কম দাম ওই কবুতর ভাই দয়া করে ভাই দামাদামি করবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দামি কবুতর যেটা চাওয়ার দাম আছে, আপনার 1 টাকা দাম বলুন, আমার কোনো দুঃখ নাই।
তবে এতটুকু নিশ্চয়তা দিতে পারি বন্ধুরা, এ ধরনের খামারের কাছ থেকে চোখ বন্ধ করে কবুতর নিতে পারেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা ভাই।
তো বড় ভাই আমরা ভিডিওতে চলে যাই। হ্যাঁ ওকে ভাই, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু মারাত্মক লেভেলের মধ্যে খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, বর্তমানে ভাই রেয়ার রেটের ভাই।
বর্তমানে রিয়ার কালেকশন এটাই না? এটা মূলত কি কবুতর বিট ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই লং ফেস, লং ফেস অ্যালমন্ড, অ্যালমন্ড, হ্যাঁ অ্যালমন্ডটা ভাই রেয়ার।
আমরা লং ফেস দেখতে পাচ্ছি না, অ্যালমন্ড কালার না? অ্যালমন্ড কালারটা রিয়ার না? বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, আমি একটু দেখাই দেই কালারটা, কিন্তু যে দেখবে তারই ভালো লাগবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, সাদা কালো অ্যাভেলেবেল পাওয়া যায় না।
এই যে দেখতে পাচ্ছেন কালারটা হেভি। এটা নর না ভাই? এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা।
হ্যাঁ ভাই,
আর পাশাপাশি যে হাড়িটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কত বড় ভাইয়া রানিং পেয়ারটা?
এই পেয়ারটা ভাই 3500 টাকা চাওয়া দাম।
3500 টাকা চাওয়ার দাম, তবে একদম না, আমার বন্ধুরা দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
বন্ধুরা খুবই কিন্তু জেতা একটা পেয়ার। এই পেয়ারটা খুবই রিয়ার, লং ফেস কবুতর, অ্যালমন্ড কালারের মধ্যে ফুল রানিং, চাওয়া দাম মাত্র 3500 টাকা, 3500 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, ফুল রানিং। হ্যাঁ 500 টাকা। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা ভাই ফুল গোলাপ জুটি ভাই, গোলাপ জুটি।
বড় ভাই এগুলো কি জুটি দেখাইতেছেন ভাই, মারাত্মক লেভেলের মধ্যে ভাই। হ্যাঁ গোলাপ জুটি বন্ধুরা দেখতে পাচ্ছেন, বোম্বাই কবুতর, সাদা বোম্বাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই,
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ফুল রানিং না?
হ্যাঁ ভাই,
যেমন জুটি বন্ধুরা তেমন কিন্তু কালার কোয়ালিটি, গোলাপ জুটি না?
হ্যাঁ এই পেয়ারটা আজকের জন্য ভাই 1200 টাকা।
এই পেয়ারটা কত করে ভাইয়া? এই পেয়ারটা আজকের জন্য পড়বে মাত্র 1200 টাকা। আর আছে নাকি কিছু না চাওয়া দাম দিচ্ছেন এটা?
এটা ভাই একদম।
একদম 1200 টাকা না বন্ধুরা?
হ্যাঁ ভাই,
এই চমৎকার রানিং পেয়ারটা আজকে নিতে পারবেন খুবই চমৎকার জুটির মধ্যে, মাত্র 1200 টাকার মধ্যে নিতে পারবেন। বাইরে কি দেখাইতেছেন ভাই?
এটা বুকরা ভাই।
আমরা যে ভিডিও করতেছি এরা কি আমাদের দেখতেছে ভাই?
হ্যাঁ ভাই দেখতেছে।
ওই যে দেখা যায় না বন্ধুরা, বুখারা কবুতর মানে কিন্তু মানে চোখের উপরে কিন্তু খালি ফেদার থাকে, মানে লোমগুলো থাকে।
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে বুখারা কবুতর ভাই। পাখা এত বড় কে ভাই, বিশাল।
এটা ভাই, হ্যাঁ ভাই
হ্যাঁ এটা কি রানিং হয়েছে পেয়ারটা?
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ফুল রানিং না?
হ্যাঁ নর।
এই যে হাতে যে ধরছিল ওটা কি নর? এটা হচ্ছে মাদি না ভাই?
হ্যাঁ
হাইটা না সরে দিলে হইব না। এই যে পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা রানিং পেয়ার। এই চমৎকার পেয়ারটা কত বড় ভাইয়া?
এটা ভাই 5000 টাকা চাওয়া দাম।
5000 টাকা চাওয়া দাম থাকবে আপনার, একদম না, দামাদামি চলবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
বন্ধুরা বর্তমানে কিন্তু বুখারা কবুতর রিয়ার মানে হয়ে গেছে, যাই হোক খুবই কম পাওয়া যায় বাংলাদেশে, অনেকে কিনতে চায় পায় না। তো এই পেয়ারটা ফুল রানিং আজকে নিতে পারবেন মাত্র 5000 টাকা চাওয়া দাম, তবে একদম না, আপনারা দামাদামি করে
হ্যাঁ ভাই একদম থাকবো ভাই। কিছু কিছু কবুতর আছে একদম ধামাকা অফার, ওগুলোর একদম থাকবে
থাকবে ইনশাল্লাহ। তো এই পেয়ারটা চাওয়া দাম 5000 টাকা, দামাদামি চলবে ইনশাল্লাহ।
অবশ্যই।
ভাই আমরা কিন্তু খুবই চমৎকার সুন্দরী দেখতে পাচ্ছি ভাই,
সুন্দরী ভাই, আমার কাছে মনে হয় যাতে আপনি 2 বছর পরে আবার কবুতরটা দেখলেন।
আপনার কবুতরটাই আমি আবার দেখলাম, মনে হয় ওই যে কোনাবাড়ি থাকা অবস্থায় মনে হয় আমি দেখছিলাম স্প্যাঞ্জেল কালারের মধ্যে, এটা কি পলিশ লাইন কবুতর?
হ্যাঁ 2 বছর পরে না। হ্যাঁ ভাই, পুলিশ লাইন। হ্যাঁ
ইয়েস। যাই হোক, এটা কেমনে কি ভাই, কেমনে আইলো?
এটা পুলিশ লাইন কিং, কিন্তু police line king.
হ্যাঁ Police line king না? এটা কি নর না মাদি ভাই?
হ্যাঁ এটা ভাই নর।
নর কবুতর, রানিং তো আগে থেকে হইছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই নরটা ৩,000 টাকা চাওয়া দাম।
তো এটা কত পড়বে? নটটা ৩,০০০ টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি চলবে।
হ্যাঁ ভাই একদম অবশ্যই ভাই।
তো যাই হোক বন্ধুরা, পলিশ লাইন কবুতরের মধ্যে কিন্তু অনেক কবুতর দেখছেন, এটা কিন্তু
ভাই এটা জোড়া ভাই এখনো বর্তমানে ভাই 15,000 20,000 টাকা জোড়া।
পলিশ লাইন কিং কবুতর, কালারটা স্প্যাঞ্জেল কালার দেখতে পাচ্ছেন,
হ্যাঁ এটা 15 হইতে 20,000 টাকা জোড়া ভাই, চাপা না ভাই। লিগেল কথা যদি কারো কাছে খেয়াল করে দেখেন, যদি 100 খামারি থাকে তার ভিতরে মনে হয় যাতে দুইজনের কাছে আছে কিনা সন্দেহ ভাই।
রাইট। তো যাই হোক, এই পেয়ারটা, সরি এই সিঙ্গেলটা ৩,০০০ টাকা হলে নিতে পারবেন, তবে একদম না, কিছুটা দামাদামি চলবে।
হ্যাঁ অবশ্যই।
ভাই আমরা কিন্তু খুবই চমৎকার ঝর্ণা শার্টিং দেখতে পাচ্ছি, এটা রানিং পেয়ার, ফুল রানিং না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ফুল রানিং ভাই। হ্যাঁ
আজকে বন্ধুরা ধামাকা অফারে কবুতর হবে। এই রানিং পেয়ারটা কেমন দাম পড়বে জলিল ভাই?
আজকের জন্য মাত্র একদম 1000, 1000।
মাত্র ১,০০০। বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা, সবাই কিন্তু সেল করে ১৪০০-১৫০০ টাকা।
হ্যাঁ
আজকে চমৎকার পেয়ারটা এমডি জলিল ভাই দিতেছে মাত্র কত?
1000।
১,০০০ টাকা রানিং পেয়ার, মাত্র ১,০০০। আমরা কি কাওয়া দেখতেছি আরেক জোড়া?
হ্যাঁ ভাই ব্ল্যাক কভার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কাওয়া, কাওয়া তো ব্ল্যাকই হয়, তো এটা হচ্ছে এক্সিবিশন মাশাল্লাহ। এটা হচ্ছে নর না, ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা ভাই আজকের জন্য 10,000 টাকা চা দাম,
আজকের জন্য চাওয়া দাম ১০,০০০ টাকা। এটা রানিং পেয়ার না, ফুল রানিং বন্ধুরা, ব্ল্যাক কালারের মধ্যে কাওয়া কবুতর।
10,000 টাকা, ফুল রানিং ভাই।
একটা সময় কিন্তু মানে বাংলার কবুতর জগতে কবুতর প্রেমীরা এই কবুতর উপর মানে এই কালারটার উপরে কিন্তু ক্রাশ ছিল।
হ্যাঁ
তো যাই হোক, আজকে চমৎকার পেয়ারটা যেখানে ১-১.৫ লাখ টাকা দাম ছিল, আজকে রানিং পেয়ারটা মাত্র ১০,০০০।
অবশ্যই
তারপরে চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারো ইনশাল্লাহ।
চা দাম অবশ্যই। বুঝতে
ভাই কি কবুতর বাগান দেখতেছি ভাই?
ভাই চিলা।
হ্যাঁ চিলা কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, চিলা রয়েছে এখানে, একটা দুক্কা তিক্কা চাক্কা না ভাই?
হ্যাঁ ভাই,
যাই হোক, চারটা কিন্তু চিলা কবুতর দেখ কিন্তু হেভি ফাইন লাগতেছে।
হ্যাঁ ভাই,
বড় ভাই চারটার কি অবস্থা, বয়সের কি অবস্থা আর জোড়ার কি অবস্থা?
ভাই বয়স ফুল রানিং গ্যারান্টি, উড়ানো যা আছে সব।
আচ্ছা
খালি সারা জীবন সবাই চিলায় দেখছে,
আচ্ছা, আজকে কি দেখাইবেন তাহলে?
আজকে আবার চিলার একটা চোখ দেখাই দেয়।
হ্যাঁ আজকে চিলার একটা চোখ দেখাইবেন।
এই যে ভাই দেখেন,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ফোকাসে চিলার কি মানে চোখটা কি দেখতে পাচ্ছেন, জাফরান যে একটা কালি হয় না, ঠিক আছে, মানে রেখে দেন ভাই, আমি আর কিছু বলবো না।
প্রত্যেকটা সেম চোখ, একটারও চোখ উনিশ বিশ নাই।
মানে এটা আল্লাহ সৃষ্টির ব্যাপারে বলাটা এতটা মানে কমতি হয়ে যাবো গা।
বুঝছেন ভাই?
তো এগুলা এটা বললে দেন, জোড়া জোড়া আছে না,
এনে ভাই জোড়া জোড়া আছে, যে সামনে যে দুটা গেছে ওই দুটা, পিছে যে দুটা গেছে ওই দুটা জোড়া।
এই যে এক জোড়া, এই যে এক জোড়া, হ্যাঁ হ্যাঁ রাইট।
প্রত্যেকটা কিন্তু পায়ে মোজা সহ আছে, সেম চোখ সেম নাক কান।
তো এগুলো দাম, হ্যাঁ তো বললে দেন দামটা,
জোড়াগুলি পড়বো ভাই একদম 1000 টাকা জোড়া,
জোড়াগুলি পড়বে একদম ১,০০০ টাকা বন্ধুরা।
1000 টাকা। দুই জোড়া যদি নেয় আজকের জন্য সীমিত অফার মাত্র 800 টাকা করে জোড়া, দুই জোড়া 16,000, 1600।
হ্যাঁ হ্যাঁ মাত্র ৮০০ টাকার মধ্যে। তো আসলে কিন্তু বন্ধুরা আমি একটা কথা বললে হয়তো একটু বাড়িয়ে কথা বলা হবে, কিন্তু বাড়াইনি না। আজকে যে চিলাগুলো দেখতেছি, আমি বিগত যে চিলাগুলো দেখছিলাম, মানে পায়ের ফেদার থেকে শুরু করে বডি ফিটনেস এবং মাকড়ার চোখ থেকে শুরু করে আমি এই ধরনের কোনো আজ পর্যন্ত চিলা কবুতর দেখি নেই।
কিন্তু একটা কথা ছিল, এটা ছেড়ে না, ছেড়ে দিলে ভাই যাই বোকা।
দেখতে পাচ্ছেন চিলাগুলা, এইখানে দুই পেয়ারই ফুল রানিং, যেই পেয়ার নেবেন দাম পড়বে ১,০০০ টাকা, আর দুই জোড়া দাম পড়বে মাত্র 1600 টাকা, 800 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ 1000 টাকা ১৬০০ টাকা।
আমরা কিন্তু আফসান গ্রিজেল আরেক জোড়া দেখতেছি ভাই।
হ্যাঁ ভাই, এটা ডিম বাচ্চা করানো ভাই।
ভাই এটা রানিং পেয়ার না, এটা চোখ না ড্রাগন ভাই?
হ্যাঁ ভাই, এটা রানিং।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, আগেটা যে দেখাইছিলাম এটা ঘরে বেবি ছিল, এটা হচ্ছে রানিং পেয়ার।
এটাই ঘরের বাচ্চা ওই দুটা ভাই। হ্যাঁ,
এই পেয়ার কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা ভাই সেম দাম ১৫০০ টাকা।
সেম দাম কত? 1500 টাকা।
হ্যাঁ
আগেটা তো 1300 দিছিলেন, সেম কেমনে দিলেন?
ভাই, এটা বাপ মানে এটা একটু,
আসলে কিন্তু বন্ধুরা সেমই, 200 টাকা এভারেজ না দিলে দিলে কিন্তু বাবা মা আর মা সব মা থাকে না।
হ্যাঁ
তো এটা পেয়ার কিন্তু দেখতে পাচ্ছেন চোখগুলা, এই চমৎকার আফসান গ্রিজেল জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা চমৎকার আফসান গ্রিজেল পেয়ার রানিং।
সম্মান থাকে না। ১৫০০ টাকায়। হ্যাঁ ভাই।
ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই ক্যানাডিয়ান।
গ্যানাডিয়ান পুটার কবুতর, যার কালার হয়েছে ব্লু বার কালার।
হ্যাঁ ভাই।
মাশাল্লাহ বন্ধুরা দেখেন গ্যানাডিয়ান পুটার কবুতর কিন্তু দেখতে এই থলিটা আমার কাছে খুবই ভালো লাগে।
হ্যাঁ ভাই।
আর মানে দাঁড়ানো স্টাইলটা কিন্তু স্ট্যান্ড, ঠিক আছে? এই যে নিচেটা নর না, তারপর উপরে উঠে গেল। আমি একটু হাই থেকে নামাই দিই, তাহলে কিন্তু গেটআপটা ভালো করে বুঝতে পারেন বন্ধুরা। একটা সময় এগুলোর দাম শুনলে এখন সময় মানে মানে আমাদের পাগল করবো না ভাই।
হ্যাঁ অবশ্যই।
তো যাই হোক দামটা বলবো না, আগের দামটা, তবে দামটা কিন্তু ছিল প্রায় লাখের উপরে। তো যাই হোক আজকে কিন্তু সেই দামটা নাই। আজকে চমৎকার রানিং পিয়ারটা দাম পড়বে জলিল ভাইয়ের তরফ থেকে মাত্র মাত্র, আমি তো কইতে পারি না, আমার তো কইতেন না, একদম 4000 টাকা।
হ্যাঁ ভাই, একদম ৪০০০ টাকা। হ্যাঁ ভাই।
আমি এখানে আর কিছু বলবো না বন্ধুরা, যেহেতু একদম দেওয়া হয়ে গেছে গা। এই চমৎকার রানিং পিয়ারটা 10টা পেয়ারের মধ্যে একটা পেয়ার, যারা নিতে আগ্রহী খুবই দ্রুত করবেন, সারা বাংলায় ডেলিভারি।
হ্যাঁ ভাই, দেখছেন নর্মালি ঝোল দুটোটাই জটিল।
হ্যাঁ 100 100 দুইটাই মাত্র 4000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
জলিল ভাই এটা আমি কেমনে দেখাবো আমি বুঝতেছি না।
হ্যাঁ ভাই। ভাই পেন্সিল বর্ডার।
পেন্সিল পুটার এত বড় ভাই, হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন একবার কলা গাছ একবার সোজা হয়ে দাঁড়াইছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ ভাই।
অনেক কবুতর মানে বাঁকা হইয়া মানে পাতিলা হয়ে দাঁড়ায়, এটা কিন্তু স্টেল নাও সোজা হয়ে দাঁড়াইছে।
হ্যাঁ
এটা কি নর না মাদি ভাই?
এটা ভাই নর, ফুল রানিং নর।
এটা নর, এটা কি রানিং নর? ও ভাই নরটা পছন্দ হয়েছে ভাই, আমি তো কবুতর পালি না, নইলে আমি নিয়ে গেতাম গা। তো যাই হোক আমার বন্ধুরা যারা নিবে এই রানিং নটটা তাদের মাদির জন্য এই নটটা কত পড়বে?
আমারও ভাই পছন্দ করে গেছে ভাই। আজকের জন্য ভাই একদম ১০০০ টাকা।
একদম 1000 টাকা, মাত্র 1000 টাকায় বন্ধুরা।
হ্যাঁ ভাই,
কোয়ালিটি দেখতে পাচ্ছেন সর্বোচ্চ A plus, A golden plus দেওয়া হবে এই নটটার মধ্যে মার্কা।
১০০০ টাকা।
তো যাই হোক এই নটটা আজকে নিতে পারেন মাত্র 1000 টাকা, অনলি 1000।
হ্যাঁ
জলিল ভাই এগুলো কি আমরা দেখতে পাচ্ছি ভাই?
ভাই, একটা হলো মডার্নার নর,
একটা হচ্ছে স্প্যাঞ্জেল কালারের মধ্যে মডার্না কবুতর নর, আরেকটা হচ্ছে দামাসি কবুতরের মাদি।
নর দামাচির মাদি।
এটা এইভাবে জোড়া দিচ্ছেন ডিম বাচ্চা খরাই ফেললে নাকি থুয়ে দিচ্ছেন এমনি?
হ্যাঁ ভাই। না ভাই, এটা এক সিঙ্গেল সিঙ্গেল আছে, খাঁচা রসল ভাই।
খাঁচার শট না। যাই হোক বন্ধুরা জার্মানি মডার্ন কবুতর স্প্যাঞ্জেল কালারের মধ্যে এটা হচ্ছে নর, রানিং নর। এই নটটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ ভাই, নটটা ভাই পড়বো আজকের জন্য একদম ১৫০০ টাকা।
নটটা পড়বে আজকের জন্য মাত্র 1500 টাকা।
১৫০০ টাকা।
আর এই যে দামাসি মাদিটা,
হ্যাঁ ভাই, মাদিরা পড়বো একদম ১০০০ টাকা ভাই।
মাদিটা পড়বে 1000 টাকা, তার মানে দুইটা আসে 2500 টাকা।
হ্যাঁ ভাই।
তা আমার বন্ধুরা যারা একসাথে নেবে তাদের সম্মান করবেন না, এটা আর সম্মান নাই বন্ধুরা।
হ্যাঁ ভাই। ভাই এটা সম্মান করার মতো জিনিস না।
এই যে দেখতে পাচ্ছেন 1500 টাকা রানিং নর স্প্যাঞ্জেল কালারের মধ্যে মডার্না।
হ্যাঁ, এটা জোড়া ভাই আমি কিনতে গেলে ভাই 4000 5000 টাকা লাগে।
হ্যাঁ, আর দামাসির মাদি কবুতর মাত্র 1000 টাকা।
ওইটা জোড়া কিনতে গেলে এখন 3000 টাকা লাগবে।
রাইট, যা যেটা ভালো লাগে নিতে পারবেন কিংবা জোড়াটাও নিতে পারবেন যে অবস্থায়। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে চোখ বড় বড়ওয়ালা এক জোড়া শর্ট ফেস কবুতর রয়েছে। জলিল ভাই, জোড়াটা কি রানিং ভাইয়া?
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করানো, ফুল লাল গিয়ারের ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো না, তাই না? এই যে হাইটা হচ্ছে নর না, নিচেরটা মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
এই রানিং পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই 2000 টাকা
2000 টাকা। এটা কি চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম ভাই।
কমের মধ্যে কত থাকবে ভাইয়া?
ভাই চাইছিলাম আজকে চাওয়া দামটা শুরু করতে, কারণ একদম দিলে ভাই দামাদামি করে ভাই।
তাই নাকি? তো যাই হোক, আজকে চাওয়া দামই থাক নাকি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই পেয়ারটা বন্ধুরা ফুল রানিং শর্ট ফেস কবুতর ব্ল্যাক কালার 3 পট্টি লাল গিয়ারের মধ্যে। যারা নিতে আগ্রহী মাত্র 2000 টাকা বাইরের চাওয়া দাম, একদম না, দামাদামি সবাই করে নিতে পারবেন।
অবশ্যই।
বন্ধুরা খুবই কিন্তু চমৎকার সৌন্দর্য ভরা একটা পেয়ার দেখাবো অল্প দামের মধ্যে আলহামদুলিল্লাহ। এটা কি রানিং পেয়ার জলিল ভাই?
এটা ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ফুল রানিং না, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ,
এটা কবুতর বিটটার নাম কি মূলত?
এটা ভাই রাজশাহী গিরিবাজ ভাই।
রাজশাহী গ্রিবাস কবুতর বলা হয় না?
হ্যাঁ ভাই,
তো এই চমৎকার রানিং পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই আজকের জন্য যদি নেয় 1200 টাকা।
আজকের জন্য 1200 টাকা। এটা কি একদম থাকবে নাকি কিছুটা এদিক সেদিক হবে?
হ্যাঁ ভাই। ভাই কইছিলাম একদম দেবো না, একদম দিলে দামাদামি করে ভাই।
তাই না?
হ্যাঁ ভাই,
আচ্ছা যাই হোক, চাওয়া দামই থাকবে 1200 টাকা।
হ্যাঁ আহামরি না ভাই, অল্প কত ডিফারেন্স যান, একদম 1000 টাকা, 1000 টাকা।
রানিং পেয়ার বন্ধুরা একদম 1000 টাকা, আর দামাদামি চলবে না বন্ধুরা।
আগে শর্ট পিসটা একদম 1500 টাকা,
হ্যাঁ রাইট, এই পেয়ারটা দাম পড়বে মাত্র 1000 টাকার মধ্যে নিতে পারবেন।
1000 টাকা।
ভাই আমরা কিন্তু খুবই চমৎকার স্প্রিং করা কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ মার্শাল্লাহ বন্ধুরা, আপনারা কি দেখতে পাচ্ছেন? খুবই কিন্তু চমৎকার স্প্রিং করা একটা পেয়ার রয়েছে। এটা মূলত কি কবুতর ভাইয়া?
এটা হচ্ছে আপনার দেখতে যাচ্ছি গিরিবাজ।
হ্যাঁ স্প্রিং গিরিবাস না, জেড স্প্রিং গিরিবাস যেটাকে বলা হয়, ফুল জেড।
হ্যাঁ ভাই, হ্যাঁ ফুল জেট, Full running ভাই।
এটা কি running pair? Full running. এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, ডাইরেক্টটা মাত দিয়ে বামেরটা নর।
তাই না, বামেরটা নর ডানেরটা মাদি।
হ্যাঁ ভাই, এটা ছিল ভাই বেশি, একদম 1000 টাকা, একদম 1000 টাকা ভাই।
এই একদম 1000 টাকা। বন্ধুরা একটা সময় কিন্তু এই পেয়ারগুলো সর্বনিম্ন প্রাইস ছিল 3000 টাকা, ফুল জেড স্প্রিং যেগুলো, এই যেগুলা, তাই না?
হ্যাঁ, অনেক কিনতে গেলে ভাই 1500 2000 টাকা লাগে ভাই।
তো জলিল ভাইয়ের কাছে দাম একদম কম বন্ধুরা, এই রানিং পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1000 টাকা না ভাই, মাত্র 1000 টাকার মধ্যে। জলিল ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
হ্যাঁ ভাই, ভাই টাইগার কেরিয়ারের নর।
এটা কেরিয়ার কবুতর নর, টাইগার কালার না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ফুল রানিং ভাই।
এটা কি রানিং? এটা ফুল রানিং। এটাই নর না মাদি ভাই? নর।
এটা ভাই নর, নরটা ভাই আজকের জন্য ভাই একদম দিয়ে দেয় এটাই।
এই নরটা কত পড়বে? একদম কত পড়বে?
হ্যাঁ, এটা ভাই আজকের জন্য একদম 1000 টাকা, 1000 টাকা ভাই।
আজকের জন্য মাত্র 1000 টাকা। বন্ধুরা টাইগার কালার কেরিয়ার হুমা কবুতর রানিং নর। এটা মানে ঠোঁটটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখেন ফুলটা, আর সর্বনাশ, খুবই চমৎকার।
ভাই দেখছেন নাকে ফুলটা কত বড়
তারপর দামটা কিন্তু আরো চমৎকার, মাত্র 1000 টাকা এই চমৎকার রানিং নটটা, মাত্র 1000। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি জলিল ভাই? হ্যাঁ ব্লু কালার মধ্যে শার্টিং।
ভাই।
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
যারা অল্প দামে বন্ধুরা খুঁজে বেড়ান পান না, তারপর রানিং পেয়ারগুলা তো ভাইজান কিন্তু দিতেছে একদম সীমিত দামে,
হ্যাঁ ভাই, কতক্ষণ আগে তাহলে আর এক ডিমটা ভেঙে গেছে গা ভাই।
তাই না?
হ্যাঁ ভাই,
এই কারণে ওই যে এই পায়ের মধ্যে আমরা ডিম ভাঙা ভাঙা একটা দাগ দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, যা সত্যি তাই বলে দেওয়া ভালো।
হ্যাঁ সত্য বলা ভালো। এইটার কত বড় ভাইয়া?
এই পেয়ারটা যদি নেয় ভাই আজকের জন্য কোনো দামাদামি না, একদম ৮০০ টাকা, ৮০০ টাকা।
একদম ৮০০ টাকা আজকের জন্য বন্ধুরা, দাম পড়বে মাত্র ৮০০ টাকা, মাত্র ৮০০ টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা ভাই গিরিজেল নিউ অ্যাডাল।
বড় ভাই এগুলো কি দিতেছেন ভাই? আফসান গ্রিজেল নিউ অ্যাডেল পিয়ার। কয় ফেদার আছে ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা ভাই ৯ ফেদার।
9 ফেদারে আছে না?
হ্যাঁ ভাই, এটা কিন্তু ভাই উড়ানের ব্লাড লাইনে ভাই ছেড়ে দিলে ভাই যাইব গা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখগুলা মাশাআল্লাহ, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এটা 9 ফেদার চলতেছে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ ভাই, আশা করি ভাই।
নর্মাদি ঠিক আছে না ভাই? আশা করা যায় নর্মাদি ঠিক হবে ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ ভাই, যে ডাইরেক্ট মাদি।
এই পেয়ারা কত পড়বে?
হ্যাঁ, এই পেয়ারটা ভাই আজকের জন্য ভাই একদম ১৩০০ টাকা।
একদম ১৩০০ টাকা।
হ্যাঁ ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটার দাম পড়বে মাত্র ১৩০০ টাকায়। আফসান গ্রিজেল 9 ফেদার চলতেছে মাত্র ১৩০০।
হ্যাঁ ভাই,
ভাই আমরা কিন্তু খুবই চমৎকার একটা জোড়া দেখতে পাচ্ছি, ডাকাডাকি করতেছে। এটা কি তুরি বাস না ভাই?
হ্যাঁ ভাই, তুরি ভাই
ইয়েস, তুরি বাস, আমি চিনা ফেলাইছি। এটা কি রানিং পেয়ার, তাই না?
ফুল রানিং।
এই যে নটটা বন্ধুরা হাড়িতে চলে গেছে।
হ্যাঁ
আর এই যে হচ্ছে মাদি কবুতর, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, পেয়ারটা ৩৫০০ টাকা, একদম ৩০০০ টাকা।
৩৫০০ টাকা, একদম ৩০০০ টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা তুরিবাস কবুতর কিন্তু আলহামদুলিল্লাহ ফুল রানিং। যারা এই ধরনের কবুতর নিয়ে খেলা করতে চান, মানে একটু উপর থেকে সাইডে দেবেন, দেখবেন পোলট্রি ১০০০ খাইয়া পরে আস্তে আস্তে নামতাছে।
অবশ্যই।
তো এই পেয়ারটা হচ্ছে তুরিবাস রানিং পেয়ার, মাত্র ৩০০০ টাকা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
বড় ভাই তো ডাক্তার ডাক্তার ভাই মাথা নষ্ট করে হালাইলো, মাদি কো মাদি বেচা হয়ে গেছে গা।
এটা মাদি ভাই ব্যস্ত হয়ে গেছে গা।
তো যাই হোক নটটা যদি কেউ নিতে চাই দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবো
এটা বন্ধুরা মিলিবার কালারের মধ্যে কাউয়া এক্সিবিশন কবুতরের রানিং নর, বিগ সাইজ।
কাওয়া বিগ সাইজ।
এটা কত করে ভাই নটটা?
এই নটটা ভাই আজকের জন্য ভাই দামাদামি চলবো না, একদম ২০০০ টাকা।
একদম ২০০০ টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখে রাখেন কালারটা চিকচিক করতেছে আলহামদুলিল্লাহ। রানিং নর এক্সিবিশন কবুতরের মধ্যে মিলিবার কালারের মধ্যে, যাদের লাগে তারা নিতে পারেন অল্প দামে, মাত্র ২০০০ টাকা, ২০০০ টাকা।
হ্যাঁ ভাই, অবশ্যই।
জলিল ভাই আমরা কি দেখতেছি ভাই?
হ্যাঁ ভাই, ভাই বোল্ডার।
বোল্ডার। আমি তো ফুটবল দেখতেছি ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা কত চমৎকার এবং কত বড় সাইজের একটা জোড়া। এরই সর্ব আমরা মারা লেগে চলেছি ভাই, ডিম আছে।
ভাই, ডিম আছে কিন্তু,
বন্ধুরা আমরা একটু সাবধানে লাড়াচাড়া দেবো, কারণ কবুতর কিন্তু কিংগুলা অনেক ওয়েট হয়ে থাকে। ওই যে চিপা দিয়ে গ্যাপ দিয়ে মেরে দিলাম, দুটা ডিম দেখা যাইতেছে। যে ডিম আছে ভাই, এটা নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি না, আর পাশাপাশি এটা হচ্ছে নর না ভাই।
হ্যাঁ, এটা নর।
চমৎকার বিগ সাইজ জোড়াটা আন্ডা সহকারে কত পড়বে?
আন্ডা সহকারে ভাই ৫০০০ টাকা।
৫০০০ টাকা।
হ্যাঁ, একদম ৪৫০০ টাকা।
এটা চা দাম থাকবে না একদম থাকবে? একদম ৪৫০০ টাকা।
হ্যাঁ ভাই,
৪৫০০ না বন্ধুরা, ৪৫০০ টাকা।
কয়েক কিং বলে ডিম বাচ্চা করে না ভাই, ডিম বাচ্চা সহ।
নিজের ডিম বাচ্চা নিজে করে, দেখেন ডিম ধরতে গেলে কিভাবে মারে। তো যাই হোক এই চমৎকার পেয়ারটা যারা আজকে নিতে চান তারা নিতে পারবেন মাত্র ৪৫০০ টাকার মধ্যে আন্ডা সহকারে।
হ্যাঁ
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? কালারিং গুলা নাকি?
হ্যাঁ ভাই, কালারিং।
কালারিং গুলা, ইয়েস। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, ফুল রান।
ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ভাই, এই পেয়ারটা আজকের জন্য ভাই ১২০০ না ১৩০০ না, একদম ১০০০ টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন জলিল ভাই? আজকের জন্য ১২০০ না, ১৩০০ না, ১৫০০ না, অনলি 1000।
না।
রানিং পেয়ারটা মাত্র ১০০০ টাকায়, কালারিং গুলা মাত্র ১০০০।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
জলিল ভাই কিছুক্ষণ আগে ডাকাডাকি করতে ফাড়ে হেলাইলো ভাই, ওখানে আমাকে দেখে ভয় আছে না।
হ্যাঁ ভাই,
তো যাই হোক আমরা কুকা কবুতর দেখতে পাচ্ছি বন্ধুরা, আমি ফার্স্টে কিন্তু ডাক শুনে বুঝতে পারছি। তো বড় ভাই কি রানিং পেয়ার?
ফুল রানিং ভাই।
ফুল রানিং না?
হ্যাঁ, এই জোড়া আজকের জন্য ভাই 1700, একদম 1500।
জোড়া কত বড় ভাই? আজকে যেন অনলি 1700 টাকা না? একদম 1500 টাকা। এটা বাসিরাজ না গোবিন্দ কোনটা?
হ্যাঁ ভাই, এটা বাসি জাল ভাই।
বাসিরাজ কুকা কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, কালার রয়েসটা খুবই চমৎকার, ফুল রানিং। আজকে মাত্র 1500 না ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র 1500 টাকা। ও ভাই, এরা কি মিটিং করতেছে না ডেটিং করতেছে না ব্রিডিং করতেছে কোনটা?
হ্যাঁ ভাই, আরে ভাই ডিম পাহারা দিতে আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম পাইরা পাহারা দিতেছে, আলহামদুলিল্লাহ। এটা কি লুটন নাকি?
হ্যাঁ ভাই,
ইয়েস, লুটন কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, দুটো ডিমও পাইরে দিচ্ছে। এই পেয়ারা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এই লোটনটা ভাই আজকের জন্য ভাই একদম 1100 টাকা।
একদম 1100 টাকা।
হ্যাঁ ভাই,
মানে ডিম ডুম কিচ্ছু বুঝি না বন্ধুরা, আজকে ডিম সহকারে এই চমৎকার লুটন জোড়াটা নিতে পারবেন মাত্র 1100 টাকা, যেখানে জলিল ভাই নিজেই দিত সর্বনিম্ন 1500 থেকে 1600 টাকা।
হ্যাঁ ভাই, আজকে একবারে কইছি ভাই, আজকে একদম অসাধারণ একটা দাম দেওয়া হবে সব 1100 টাকা
আজকে আন্ডা সহকারে মাত্র 1100 টাকা।
অবশ্যই। হ্যাঁ ভাই,
ভাই এখানে কিন্তু আমরা আরেক জোড়া কালারিং গুলা দেখতে পাচ্ছি ভাই, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, এটা ফুল রানিং ভাই।
এটাও ফুল রানিং। এই পেয়ারটা কত পড়বে?
এইটার সেম দাম ভাই 1000 টাকা ভাই।
সেম দাম কত? 1000ই। এটাও সেম দাম বন্ধুরা, যেহেতু আরেকটা জোড়া দেওয়া আছে এই পেয়ারটাও সেম, বেশি পড়বে না, মাত্র 1000 টাকা নিতে পারবেন এই রানিং পেয়ারটাও।
পোকা ডাক্তার হচ্ছে ভাই।
কুকা ডাকটা <laughs> আবার থেমে গেছে, আগলা ডাক দেয় না ভাই। জলিল ভাই রেড কালারের মধ্যে আমরা একটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা ভাই নটটা হচ্ছে লাহোরি,
এই যে নটটা ডাকতেছে ডানে, এটা হচ্ছে লাহোরি, আর এটা হচ্ছে মাদি না?
লাহোরি মাদিরা সিরাজি, লাহোরি কিন্তু লাহোরি বই একটু ছোট সাইজ তো, এই কারণে।
আচ্ছা, এই পেয়ার কত পড়বে? ক্রস খাইছে না? আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা রানিং পেয়ার না?
রানিং জমানো ডিম সহ আছে ভাই।
তাই না? এই পেয়ার কত পড়বে?
এই পেয়ারটা ভাই 1500 টাকা।
1500 টাকা পড়বে না?
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন 1500 টাকার কবুতর, লাহোরি বনাম সিরাজি,
আজকের জন্য ভাই একদম 1200 টাকা।
একদম 1200 টাকা।
হ্যাঁ, সারা রেকর্ড ভাই, লাইলা দিচ্ছি মানে
আজকে কিন্তু আরো ডাইলা দিছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিয়ারটা মাত্র 1200 টাকায় লাহোরি কবুতর রানিং পেয়ার, তাও ডিম সহকারে মাত্র 1200।
ডিম সহকারে।
ভাই ছটপট করতেছে একটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি ভাই?
হ্যাঁ, 12 মা।
বারোমা কবুতর ব্ল্যাক কালার না?
হ্যাঁ ভাই, এটা নিউ অর্ডার।
মার্শালের কি রানিং হয়েছে ভাইয়া? নিউ আইডেল কয় ফেদার আছে
এটা ভাই একটা আছে 10 পর, আরেকটা আছে 8 পর।
তাই না?
হ্যাঁ
তো নটটা এই যে সামনেটা নট না, এটা কি 10 ফেদার, মাদির 8 ফেদার।
হ্যাঁ হ্যাঁ, 8 পর।
যাই পেয়ারটা কত পড়বে
এই পেয়ারটা আজকের জন্য ভাই একদম 800 টাকা, 800 টাকা।
আজকের জন্য? মাত্র 800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক হুমা কবুতর ফুল রানিং, আজকে নিতে পারবেন মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
হ্যাঁ দেখছেন কি একদম 800 টাকা।
ভাই আমরা কিন্তু অসাধারণ একজোড়া মুখী দেখতে পাচ্ছি, যদিও চকলেট কালার, তবে কিন্তু মানে খুবই চমৎকার একটা জুটি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম পারো।
হ্যাঁ, আবার দুটো কিন্তু আন্ডা আছে বন্ধুরা, আলহামদুলিল্লাহ। বড় ভাই আন্ডা সহকারে পেয়ারা কত পড়বে?
হ্যাঁ একদম 1000 টাকা।
একদম 1000 টাকা।
হ্যাঁ ভাই,
আন্ডা সহকারে বন্ধুরা মুখী জোড়াটা আজকে মাত্র 1000 টাকা, 1000 টাকা, 800 টাকা, আরো 200 টাকা কমছে, মাত্র 800 টাকা।
800 টাকা। হ্যাঁ হ্যাঁ
ভাই রেড কালার মধ্যে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই আমরা, এটা কি লাহোরি না সিরাজি?
হ্যাঁ, লাহোরি, লাহোরি হচ্ছে নটটা, মাদিরা সিরাজি, এই দুই ডিম সহ আছে ভাই।
লাহোরি কবুতর, রেড কালার, তাই না? এটা কি ডিম আছে বন্ধুরা? দুইটা কিন্তু ডিম সহকারে আছে, ওই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ডিমগুলো জমে গেছে।
হ্যাঁ জমানো ডিম ভাই।
এই যে যেটা হাড়িতে তা দিচ্ছে এটা হচ্ছে নর, এটা হচ্ছে ফুল লাহোরি, আর এই যে মাদিটা হচ্ছে সিরাজি।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
যাই হোক আজকে জমা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবো কত ভাই?
এই পেয়ারটা আজকের জন্য ভাই কোনো দামাদামি হবে না, মাত্র একদম 1300 টাকা, 1300 টাকা।
একদম 1300 টাকা। বন্ধুরা দেখে রাখেন পিয়ারটা, আজকে মাত্র 1300 টাকা, 1300 টাকা জমা ডিম সহকারে।
হ্যাঁ আরেক পেয়ার 1200, এই যে 1200,
আরেক পিয়ার আছে কোনে ভাই, এক চান্সে দেয় দিয়েছেন 1200 এক টাকা।
এক টাকা এই যে নিচে ভাই।
ও ওইটা ভুল করে দেয় এলাইছে বন্ধুরা, ওইটা না খাঁচা তো অনেকগুলা টানে গেছে গা।
হ্যাঁ টানে তো ভাই। হ্যাঁ হ্যাঁ
এই যে পিয়ারটা লাহোরি, এটাও নিতে পারবেন মাত্র 1200 টাকা রানিং পিয়ার।
1200। এটা হইলো 500, এটা 500, এটা নর।
এটা 500, এটা মাত্র 500। এটা নর না মাদি? নর কবুতর সিরাজের মধ্যে ইউলো কালারের মধ্যে মাত্র 500।
হ্যাঁ হ্যাঁ 500 মাত্র।
আবার কি আছে নে ভাই, এখানে আবার কি দেখাইতেছেন আপনি?
এর আরেকটা আছে, এটা লাস্টে জন্য 1100, 1100।
আজকে যেন 1100 এটা। বন্ধুরা এখানে আমার কিছু কর ভাষা নাই, দুটা ডিম রয়েছে আলহামদুলিল্লাহ।
ভাই ডিম আছে ভাই, ডিম আছে ভাই।
আজকে ডিম সহকারে ইউলো কালার সিরাজ জোড়াটা মাত্র 1100 টাকা বন্ধুরা, মাত্র 1100 টাকা ডিম সহকারে।
হ্যাঁ 1100।
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
ভাই পাখি।
পাঙ্কি কবুতর, চোখ দেখলে বোঝা যায় না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ফুল রানিং ভাই।
এটা কি রানিং পেয়ার? ফুল রানিং পাঙ্কি। এই জোড়া কত পড়বে?
হ্যাঁ এই জোড়া ভাই 1500 টাকা একদম, এক রেট।
একদম এক রেট। এই পাঙ্খি জোড়াটা বন্ধুরা ফুল রানিং, যারা পাঙ্খির লাভার রয়েছেন এই দেখতে পাচ্ছেন পুরো বডি কিন্তু ভাইব্রেট করে পাঙ্খি কবুতরগুলো।
হ্যাঁ
তো এই পেয়ারটা রানিং নিতে পারবেন আজকে মাত্র 1500 টাকার মধ্যে, মাত্র 1500।
1500 টাকা। হ্যাঁ ভাই
ভাই আমরা সিঙ্গেল এক পিস কবুতর দেখতে পাচ্ছি, শেখর না, ব্ল্যাক কালার শিখর কবুতর মাদি।
ভাই শেখরের মাদি।
এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ফুল রানিং।
রানিং মাদি কত পড়বে
এটা আজকের জন্য ভাই মাত্র 500 টাকা।
আজকে জন্য? মাত্র 500 টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখে রাখেন ব্ল্যাক কালার শিখরের রানিং মাদি, এটা কিন্তু নর না বন্ধুরা, এটা কিন্তু মাদি, রানিং মাদি।
হ্যাঁ ভাই,
আজকে নিতে পারবেন মাত্র 500 টাকার মধ্যে, মাত্র 500। জলিল ভাই এখানে আমরা ইরানি কবুতর ওই জোড়াটা দেখতেছি না ভাই, ইরানি টোপ না, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, হ্যাঁ ইরানি টোপ টোপ। হ্যাঁ ভাই কবুতরটা ভাই, হ্যাঁ ভাই রানিং ভাই। একটা কথা বললে ভাই কেউ মাইন্ড করবেন না, যারা কবুতর নিতে চান নিয়ে নিয়ে দ্রুত, আশা দিয়েন না ভাই, আশা দিলে ভাই খুবই খারাপ লাগে।
আচ্ছা আশা দিছিল নাকি?
হ্যাঁ ভাই বলছে ভাই যে টাকা আজকে দিতে আসি কালকে দিতে আসি ভাই, এক সপ্তাহ গেল ভাই এখনো খবর নাই টাকা দেন ভাই, দয়া করে ভাই আশা দিয়েন না।
না না, ওই ধরনের আশা দিয়ে বন্ধুরা কবুতর আরেকজনের কাছে বিক্রি করা নষ্ট করেন না। তো এই পেয়ারটা হচ্ছে ইরানি টোবলা, এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ ভাই টোপলা। হ্যাঁ এই পেয়ারটা ভাই আজকের জন্য ভাই 3000 টাকা সেম দাম।
রানিং পেয়ার বন্ধুরা সেম দাম, মাত্র 3000 টাকা নিতে পারবেন।
এটা ভাই রেয়ার কালেকশন ভাই, এগুলো পাওয়া যায় না ভাই।
হ্যাঁ রাইট,
এটা উঠবো আবার ডিগবাজি হয়ে যাবে সুন্দর মতো।
আচ্ছা আচ্ছা, একদম রিয়ার কালেকশন বন্ধুরা, মাত্র 3000 টাকা নিতে পারবেন।
3000 জান একদম 2500 করে দিলাম।
একদম 2500 করে দিচ্ছেন, মাত্র 2500 টাকার মধ্যে।
হ্যাঁ ভাই যেহেতু যার কাছে যে দামে দেওয়া ছিল দামে দিয়ে দিলাম।
বড় ভাই আপনি যে আমি কি কমু ভাই, ওই এক্সট্রা একটা মাদি রাখছেন, আবার ওই যে নিচে কি হয়েছে, আবার ডিম বাইরে দিছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ মশাল তোমার মাদি ভাই ডিম পেড়ে দিছে ভাই, একলে ডিম পেড়ে দিছে
বন্ধুরা এখানে কি কমু দেখেন, কি এর মাদি?
মশাল দম ভাই।
মশালদম না,
তাও ভাই এটা রেয়ার কালেকশন, ডান কালার পাওয়া যায় না।
ডান কালার মধ্যে মশালদম কবুতর রানিং মাদি, ডিম দেখলে বোঝা যায় বন্ধুরা।
হ্যাঁ ভাই,
আজকে এই মাদিটার সাথে ডিম ফ্রি, কত করবে কোন?
হ্যাঁ ফ্রি একদম 500 টাকা।
একদম 500 টাকায় মুসালদম কবুতর রানিং মাদি ডিম সহকারে, হ্যাঁ মাত্র 500 টাকায় নিতে পারবেন মাদি, রানিং মাদি।
হ্যাঁ ভাই এটা জোড়া ভাই আমরা ভাই 1500 টাকা ভাই। হ্যাঁ ভাই
জলিল ভাই, আমরা কিন্তু এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, টাকাটা কি করতেছে, এটা কি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ গিরিবাস, এটা ফুল রানিং, মাদির এসে সারামপুরে।
গিরিবাজ কবুতর, কি রানিং পেয়ার? ফুল রানিং না? মাদিটা সাহারানপুরে আর নটটা হচ্ছে গিরিবাজ।
হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ার কত পড়বে?
নট হচ্ছে আপনার জিরাগলা গিরিবাস।
হ্যাঁ, কত পড়বে জোড়াটা?
এই জোড়া ভাই বড় আজকের জন্য একদম 700 টাকা।
একদম 700 টাকা।
হ্যাঁ ভাই, মাদিটার দাম এসে 1000 টাকা হিসেবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মাদিটা হচ্ছে সাহারানপুরির রানিং মাদি, খাবার খাচ্ছে।
হ্যাঁ
পিছনেটা হচ্ছে জিরা গলা গিরিবাসের নট. এই পেয়ারটা ফুল রানিং, আজকে মাত্র 700 টাকা নিতে পারবেন।
ভাই, এগুলো ফ্লাই করার লেগে জমছে ভাই, এগুলো ছাড়ে দিলে সকালে ছাড়লা ভাই, রাত্রে কামড়।
হ্যাঁ, মাত্র 700 টাকা।
হ্যাঁ ভাই,
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? জলিল ভাই, গোল্লা কবুতর, মাশাআল্লাহ, সাইজটা তো কিং এর মতো সাইজ ভাই।
ভাই গোল্লা। হ্যাঁ ভাই,
এটা কি রানিং পেয়ার না?
হ্যাঁ ভাই, বিশাল ভাই। হ্যাঁ ফুল রানিং ভাই।
ফুল রানিং পেয়ার। এই পেয়ারটা কত পড়বে
এই পেয়ারটা আজকে দিল একদম 1000 টাকা।
আজকে জন্য? একদম এক রেট 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারিংগুলো খুবই কিন্তু চমৎকার সাইজ, ফুল রানিং, আজকে মাত্র 1000 টাকা নিতে পারবেন।
1000
ভাই আমরা মনে হয় একদম মুখী দেখতে পাচ্ছি, যার কালার হচ্ছে ব্ল্যাক কালার না ভাইয়া? এটা কি running pair?
Full running ভাই।
Full running. এই জোড়াটা কত পড়বে জলিল ভাই?
এই জোড়া যদি ভাঙা নেয়,
হ্যাঁ, জোড়ার মধ্যে আবার ভেঙে নিবে কেন?
যদি কারো মাঝে লাগে কারো নল লাগে, তাহলে জোড়া হলো 2000।
আচ্ছা, জোড়াটা দাম, হ্যাঁ ভেঙে নিলে পিস 1000 টাকা।
ভাঙা নিলে 1000 টাকা। আপনি যদি নেয় জোড়া হলো মাত্র 800 টাকা একদম।
হ্যাঁ, মাত্র 800 টাকা।
হ্যাঁ
তার মানে বন্ধুরা ভেঙে নিলে পার পিস দাম পড়বে 1000 টাকা।
হ্যাঁ
জোড়া কবুতর কিন্তু রানিং জোড়া, ঠিক আছে? অনেকে দেখা যায় নর থাকে মাদি থাকে না, তারা ভেঙে নিলে 1000।
ভাই, আপনি ভিডিওতে ফলো করে দেখেন ভাই, জোড়া বেশি 10,000 টাকা, সিঙ্গেল একটা কবুতর বেশি যায় এটা আপনার 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ রাইট। তো যাই হোক, এই হ্যাঁ এখান থেকে সিঙ্গেল পড়বে 1000 টাকা পিস, আর জোড়াটা পড়বে মাত্র 800 টাকা।
হ্যাঁ, কারণ একটা ভাঙে দিলে একটা থাকবো তো অনেক সময় কেউ নিতে চায় না।
জলিল ভাই কি করতেছে ভাই? আদর করতেছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ, ইশকে মহব্বত, ইশকে মহব্বত।
ভালোবাসা না ভাই, ভালোবাসা করতেছে। হ্যাঁ, ইশকে মোহব্বত। এই রানিং পেয়ারটা কত পড়বে?
এই রানিং প্যাডটা যদি নেয় জোড়া 1000 টাকা।
1000 টাকা না?
হ্যাঁ, আর হ্যাঁ লক্ষা ভাই।
এটা মূলত হচ্ছে কি কবুতর? লক্ষা কবুতর, বিগ সাইজের।
আর বাইকে যদি নেয় এই মাদিটা পড়বো 700 টাকা, নটটা পড়বো 500 টাকা।
আচ্ছা বন্ধুরা, জোড়া নেওয়ারই দরকার, 1000 টাকা জোড়াটা পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই।